আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমি আবারও আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম হলাম আপনাদের মাঝে। দেখেন এখানকার বাসা বাড়ির কাজগুলা কি সুন্দর করে করে। আমাদের বাসা, যে বাসাতে আমরা ভাড়া থাকি সেই বাসা পঞ্চাশ বছরের উপরে হয়ে গেছিল, একেবারেই নতুন ছিল। যেহেতু যে বছর যত বছরের জন্য করা হয়, তারপরে যতই নতুন থাকুক কোনো কাজ হবে না, সেগুলো আবার ভেঙে চুরে আবার নতুন করে তারা বাড়িঘরের কাজ করে, সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে দেখেন প্রথমে যে অবস্থায় ভাঙচুর করছে, দেখেন প্রত্যেকটা বিল্ডিং এখানে টাইলস ফিটিং করা ছিল, প্রত্যেকটা প্রতিটা বাসা মানে সম্পূর্ণটা বাসা টাইলস করা ছিল। তো প্রত্যেকটা টাইলস ভেঙে চুরে একবারে তুলে ফেলছে। এই যে দেখেন, দেখছেন মানে একেবারেই তুলে ফেলছে। আর চতুর্দিকে বাসাটা দু দুই পাশে পাঁচতলা পাঁচতলা, মাঝখানে সিঁড়ি। এই যে দেখেন কি পরিমাণ ভাঙা ভাঙছে, এগুলা আবার হালকা আস্তর করবে, তার উপরে টাইলস করবে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে দেখছেন কি পরিমাণ ভাঙা ভাঙছে জিনিস, আর দেওয়ালগুলা এত পরিমাণ ভাঙা ভাঙছে কিছু রাখে নাই। এটির উপরে আবার হালকা আস্তর করবে। এই যে দেখেন আবার হালকা আস্তর করছে, তার উপরে টাইলস বসাবে। ভাঙাডির উপরে এইভাবে হালকাভাবে টাইলস করছে, এ হালকাভাবে মানে আস্তর করছে, তারপরে টাইলস বসাবে। এই যে দেখেন যে আস্তে আস্তে বাসাটা দেখবেন যে কি পরিমাণ সুন্দর হয়ে যায়। এই ভাঙাগুলা দেখছেন, ভাঙাগুলার উপরে এই হালকা এইভাবে সিমেন্ট দিয়ে আস্তর করে নিছে। তারা কিন্তু হাতে না, মেশিনে দিয়ে তারপরে ওরা এই ফিনিশিংগুলা হাতে করে, এগুলা মেশিনেই দেয়। সিমেন্টগুলা যেগুলা দেখতে পাচ্তেছেন এগুলা মেশিন দিয়ে প্রত্যেকটা বিল্ডিংয়ে দেয়, তারপরে হাতে এগুলা ফিনিশিং করে। এই যে দেখেন কত সুন্দর করছে, দেখছেন। এই যে এটা পুরাটা বাসা, এ পাশে পাঁচতলা, ওই পাশে পাঁচতলা, টোটাল মাঝখানে সিঁড়ি, মাঝখানে সিঁড়ি, মাঝখানে সিঁড়ি দিয়ে দুই বিল্ডিংয়ে আসা যাওয়া করা যায়। আবার দুই বিল্ডিংয়েই দুইটা সিঁড়ি আছে আলাদাভাবে, আবার মাঝখানে দুই দুই বিল্ডিংয়ের মাঝখানে দুইটা লিফটও আছে, এই পাশেরও লিফট আছে, ওই পাশেরও লিফট আছে। এই যে দেখেন মাঝখানে এই গেট, আর এ পাশে পাঁচতলা, এ পাশে পাঁচতলা। এই যে দেখছেন, এই যে কি পরিমাণ কাজ করতেছে, বোঝাই যাবে না এটা যে এই পুরাতন বিল্ডিংটা এত নতুন করে ফেলবে। আর তখনও ভালোই ছিল, কিছু কিছু অংশ ভাঙা ছিল, সেইগুলা অল্প করে তারা ভাঙাগুলা ঠিক করে না, তারা পুরো বাড়ি ঘর ভেঙে আবার নতুন করে কাজ করে। এগুলাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখেন কি সুন্দর করে, কারোর উপরে যে অল্প একটু বালি পড়বে সেই পরিস্থিতি নেই।
যা কারোর উপরে অল্প একটু ইটের কণা পড়বে সেই অবস্থাও নেই। তারা এমনভাবে সতর্ক সাথে এত সুন্দর করে বাড়িঘরের কাজ করে, আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে দেখতে পারছেন, প্রথমে লোহাগুলা ফিটিং করছে, তারপরে এই নেট দিছে, নেটের উপর আবার হালকাভাবে এই ধরনের পাতলা কাপড়ের মতো দিয়ে দিছে যেন কিছুই কারোর উপরে না পড়ে। এই যে দেখেন, আবার এই সাইডের বাইরের সাইডগুলোর মধ্যে এভাবে নিচে দোকান আছে, এই জন্যে দোকানগুলোর উপরে এইভাবে সিস্টেম করে দিছে যেন কারোর মাথায়, কারোর দোকানে, কারো কিছু কোনো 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 কিছু যাতে সমস্যা না হয় সেই জন্যে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দুই পাশে দুইটা বিল্ডিং, এ পাশে পাঁচতলা, এ পাশে পাঁচতলা। এত সুন্দর করে কাজ করতেছে তারা। এক বছরের উপরে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এক বছরের উপরে হয়ে গেছে। এক বছরের মধ্যে বারান্দা যাওয়ার মতো পরিস্থিতি নাই যে বারান্দায় যাইয়া কাপড় নাড়বো, কোনো রকম কাপড় বারান্দায় রাখতে হয়, আবার নিয়ে আসতে হয়, এই হইছে অবস্থা। বারান্দা কাপড় লাড়ার মতো পরিবেশ নাই। এই যে দেখেন, বাসের থেকে আমি দূরে থেকে তুললাম যেন বাসাটা দেখতে পুরোটাই আসে, সেই জন্যে আমি বাস থেকে যাচ্ছিলাম বাসার সামনে দিয়ে। এই যে দেখছেন, চতুর্দিকে তারা একসঙ্গে দুইটা বিল্ডিংয়ের কাজ করতেছে চতুর্দিকে। এই এত সুন্দর করে, এত সুন্দর করে এই এভাবে সিস্টেম করে নিছে, কোনো রকমের তিল পরিমাণ খুঁত পাবেন না আপনারা। এত পরিপাটি করে, এত নিখুঁতভাবে, এত সুন্দর করে তারা কাজ করে। এই যে দেখেন দুইটা বিল্ডিং, মাঝখানে সিঁড়ি, তো দুইটা বিল্ডিংয়ে একসঙ্গে কাজ শুরু করে দিছে আর কাজ একসঙ্গেই শেষ করবে, সেই জন্যে চতুর্দিকে কাজ চলতেছে। এই যে দেখেন, সেটাই। আর আমাদের বাংলাদেশের কথা কি বলবো বলেন, কাজ করতে গেলে উপর থেকে মানুষ পড়ে মরে যায়, কাজ করতে গেলে উপর থেকে রশি টেনে বাঁশ দিয়ে বেঁধে তারপরে কাজ করতে হয়। তারা দেখেন একেবারেই সম্পূর্ণ সিস্টেমটা করে নিছে, এই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ে আসতে পারবে, এই বিল্ডিং থেকেও আবার এই বিল্ডিংয়ে যেতে পারবে। যে কোনো কাজ যে কোনো তালা থেকে বলেন না কেন, সবগুলা তালার মধ্যে একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা থেকেও এই বিল্ডিংয়ের পাশ থেকে এই পাশে আসতে পারবে, এইখান থেকে আবার ও চতুর্দিকে ঘুরতে পারবে, এরকম সিস্টেম করে তারা কাজ করে। এত নিখুঁতভাবে দেখতেও সেরকম লাগে। আর কাজ করতেছে যে বোঝাই যায় না, ভিতরে আমরা সব কিছু করতেছি, শুধু বারান্দায় যেতে পারতেছি না। এই যে দেখেন পুরোটা বাসা, কত সুন্দর বাসা। এখানে ছয়টা কইরা ইউনিট, একটা বিল্ডিংয়ে ছয়টা কইরা ইউনিট, বোঝাই যায় না যে এখানে ছয়টা কইরা ইউনিট একটা এক একতলার মধ্যে, প্রত্যেকটা তালার মধ্যে এরকম ছয়টা কইরা ইউনিট আছে। প্রত্যেকটাই বিশাল বড় বড় বাসা। আর আমাদের যে সাইডটা আছে পঁচাত্তর মিটারের, এটা ছোট বাসা, এরকম সাইডেগুলা কয়েকটা বাসা ছোট বাসা, আর বাকি যে বাসাগুলো আছে প্রত্যেকটা।